তো এই তো বন্ধুরা দেখো, একটা সংসার ভেঙে আরেকটা সংসার গড়তে ছুটলাম আর কি, রওনা হয়ে গেলাম। তো অনেক সকালবেলায় বেরিয়েছি, কারণ হয়েছে ও বাড়িতেও তো মানে এই কোয়ার্টারে তো এতক্ষণে তো আমি চলে এসেছি, কোয়ার্টার থেকে ভয়েসটা দিচ্ছি, তোমরা সবাই জানো। তো সকাল সকালই বেরিয়ে গেছি, কারণ গিয়ে তো সেই নোংরা পরিষ্কার করতে হবে। তোমাদের দাদাভাইকে বললাম খুব ভোরে ভোরে বেরিয়ে যাব। তো এখন কিন্তু সাড়ে ছটা বাজে জানো, অনেক ভোরে উঠেছি। উঠে এবারই সমস্ত কাজকর্ম যা থাকে বাসি কাজকর্ম সব করে তারপর কিন্তু বেরিয়ে গেলাম দুজনে মিলে। দেখেছো আমি কিন্তু চুলটাও আঁচড়াইনি, তো মনটা খুব খারাপ লাগছিল। আর চুল আঁচড়াবই কখন, আমি একদম সময়ই পাইনি। উঠার থেকে সেই ঘরে সমস্ত কাজ তো করতে হয় বলো, আমাকে তো হেল্প করার মতো কেউ নেই। আর তোমাদের দাদাভাই ঘরের কাজটা ওই সমস্ত কিছু পারে না, আর ও করে না, আমিও বলি না আর কি। তো দেখো ভারাক্রান্ত মন নিয়ে বেরিয়ে গেলাম। আর এখানে দেখেছো ওয়েদারটা, ওয়েদারটার কি অবস্থা, কালো করে বৃষ্টি আসছে, একটু পরেই কিন্তু বৃষ্টি নেমেছে। তো আমার কাছে দূরে দেশ ও দেশের বাহিরে সমস্ত বন্ধুদের জন্য রইল অন্তরের গভীরতা থেকে অনেক অনেক ভালোবাসা। সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল অন্তর থেকে অনেক ভালোবাসা। তোমরা বিনা স্বার্থে যেভাবে ভালোবাসা দিয়ে যাচ্ছ আমাকে, প্লিজ জোরহাত করে বলছি এই ভালোবাসাটাই দিয়ে যেও আমাকে। তোমরা ছাড়া আমি এক পাও এগোতে পারবো না, তোমরা না থাকলে আমি কিছুই না। পাশে থেকো। আর আমার বন্ধুরা তো আছোই, যারা খুব কাছের অন্তরে, যারা অন্তরে বসে গেছো তারা সত্যি খুব কাছের, তাদের জন্য রইল অনেক ভালোবাসা। আর এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, আধা রাস্তায় আসার সঙ্গে সঙ্গে কিন্তু বৃষ্টি নেমে গেছে। তো তোমাদের দাদাভাই রেনকোট পরছিল, আমাকে বলছিল রেনকোট পরতে, আমি বলেছি না, আমি ভিজলে ভিজবো, আমি রেনকোট পরবো না। তো একটু একটু ভিজেছিলাম আমি। আর হাতে দেখেছো ওটা কিন্তু ওয়াইপার। এই বাড়িতে তো জানোই, দেখো পৌঁছেও গেছি ঘরে। আর দেখো আমি কি পরিষ্কার করছি, তোমরাই বলো, আমি আর মুখে বলবো না। তো ওয়াইপারটা এই যে এখানকার ওয়াইপারটা ভেঙে গেছে জল কাচাতে কাচাতে, জানোই তো ঘরে কত জল ঢোকে। তো যেদিন এসছি সেদিন রাতেই কিন্তু আবার জল ঢুকেছিল, এর আগের ব্লগটাতে বলেছি। দেখো আমার ঘরের কি পরিস্থিতি, তোমরা আমার হাতে কেউ খেতেও চাইবে না সামনে আসলে। তো কি করব বলো তো, এগুলো হাত দিয়ে ছাড়া হচ্ছিল না কোনোভাবেই। তো এইভাবে অনেক প্লাস্টিক নিয়েছি, তোমাদেরকে কিছুই দেখাইনি, একদম ছোট্ট করে দেখিয়েছি। তো এগুলো পরিষ্কার করে তারপর আমি এক ইসে তোমার এমনি খালি জল দিয়ে মুছেছি, খালি জল দিয়ে মুছে তারপরে এইভাবে ফিনাইল ঢেলে তারপরে মুছেছি, মুছে তারপর বালতির মধ্যে আবার ফিনাইল নিয়ে জল নিয়ে মুছেছি, মুছে সবার লাস্টে স্যানিটাইজার দিয়ে মুছেছি। তোমরা বলতে পারবে এত কেন করলে, কি করব বলো, ঘরে গন্ধে ঠিক থাকা যাচ্ছিল না। আর ঘরটাতে একদমই ছোট, দেখেছো লম্বা জায়গাটা অতটুকুই চওড়া, তো খাটটা বিছানোর পর অতটুকুই চওড়া অতটুকুই ছোট আর কি। দেখো এই যে বাইরে বৃষ্টিটা এখন একটুখানি কমেছে, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। ওই সারাদিন ওরকম কমা বাড়া বা কমা বাড়া করতে করতে কিন্তু রাতের দিকে যে বৃষ্টিটা এসছে সেই বৃষ্টির জলটাই আর কি ঘরে ঢুকেছে। এবার দেখো ঘর দোর পরিষ্কার হয়ে গেছে আমার।
কিন্তু ওই যে তোমাদের দাদা ভাই এসে কিন্তু ব্রেকফাস্ট করে বাজার ইসে ডিউটিতে চলে গেছে। আর এটা দেখো গ্যাসের টেবিলটা দেখাচ্ছিলাম, গ্যাসের টেবিলেও রান্না করতে পারি না, দেখো আমার কি ভাগ্য, সেই কান্না আসে জানো তো। দেখেছো গ্যাসের টেবিলে কত জল, বাইরে বৃষ্টি হচ্ছে যেহেতু নিচেও জল। দেখো গ্যাসটা আমি এখানে এনে এই জায়গাটায় বসে বসে রান্না করি। তো আমি কিন্তু বাজারটাও করে এনেছি, তোমাদের দাদা ভাই ডিউটিতে চলে গেছে। আর এটা দেখো একটা পার্সেল এসছে আর কি, তো পার্সেলটা নিয়ে নিলাম। তো একটু পরে আরও পার্সেল এসছে, তো সেই পার্সেলগুলো দেখাবো তোমাদেরকে একটা একটা করে, দাঁড়াও। এটা প্রথমে এসছিল, তারপর দেখো এই যে বাজারে চলে গেছি, তো সেটাও দেখাচ্ছি। তো বন্ধুরা অনেকে আমাকে আমার ছাদের জন্য বলেছো, অনেক ভালোবাসা দিয়েছো, তোমার ছাদটা খাড়া রেলিং লাগিয়ে নিও, তো অনেক ভালোবেসে দেখেছো তার জন্যই বলেছো। তো তোমাদের সবাইকে, সবাই একই কথা বলেছো বেশিরভাগই, সবার জন্য রইল অন্তরের গভীরতা থেকে অনেক অনেক ভালোবাসা। তো তোমরা আমাকে এত সুন্দর সাজেস্ট করার জন্য। আর খাটে কি বলে তোমার ছাদের সিঁড়ির রেলিংগুলো কেন লাগাবো না জানো, এখন তোমরা বলেছো আমাকে ভালোবেসে, তো এখন আর লাগাতে পারছি না। তার কারণ হলো আমাদের তো দেখতেই পারছো তোমাদের দাদা ভাইয়ের একটুও সময় নেই, বাড়িতে মিস্ত্রি নিলে তো পেছনে পেছনে থাকতে হবে, তো এখন আর সেই সময়টা নেই। তো একবারে তোমাদের দাদাভাই রিটায়ার করুক, তারপর সব করব। আর তোমরা আমাকে এভাবে সাজেস্ট করার জন্য তোমাদেরকে অনেক ভালোবাসা। তো আমি কিন্তু সহজে ছাদে উঠি না, যখন দেখি অনেক জামা কাপড় হয়েছে নিচে দিয়ে জায়গা আসছে না, তখনই আমি ছাদে যাই, তাছাড়া আমি ছাদে যাই না। তো আর রেলিংগুলো এখন লাগাবো না, একবারে রিটায়ার করলে তারপরে কাজটা করব আর কি। তো ওই যে দেখো রান্না করতে করতে এই যে এটা ঢালা ওটা ঢালা, আমার তো খুব বিরক্ত লাগে, কিন্তু না ঢাললেও উপায় নেই বলো। আর দেখেছো তো নিচে ওইটুকু ছোট্ট জায়গায় বসে আমি রান্না করছি, এতটাই চাপা এতটাই ছোট্ট জায়গা আর কি, আর কিছুই ভালো লাগে না আর কি, কি আর করা যাবে, আর ভালো লাগে না বলেও লাভ নেই। তো আজকে দুটো চ্যানেলের নাম বলবো, একটা হলো পমি আয়েশা কিচেন, ছোট ছোট রান্নার ভিডিও দেয়, রান্নাগুলো খুব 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 ভালো লাগে, তোমরা প্লিজ ভিজিট করো ওই চ্যানেলটার সঙ্গে একবার, খুব ভালো লাগবে রান্নাগুলো। আর বোনটা কিন্তু একদম ফুল ওয়াচ করে, আর তোমরা যারা ফুল ওয়াচ করতে পারবে তারাই যেও, যারা যারা ফুল ওয়াচ করবে না তারা দৌড়াদৌড়ি করে একদম যেও না। তো সবাইকে ভালোবাসা দিলে ভালোবাসা কুড়িয়ে পাওয়া যায়, সেই কথাটা মাথায় রেখে যেও। রান্না করব, সবজিগুলো কেটে নিচ্ছিলাম। আরও একটা চ্যানেল আছে মানা মানালি মৌলি বলে, তো ও আমাকে মিষ্টি দিদিভাই বলে ডাকে, অনেক পুরনো বন্ধু ও আমার, সত্যি খুব ভালো। তো তোমরা একবার ওর চ্যানেলটাও ভিজিট করে নিও, একদম সহজ সরল নরম বোনটা, ওকে আমি ছোট বোন হিসাবেই মানি। তো যেও ওকেও ফুল সাপোর্ট করো, দেখবে ও তোমাদেরকে ফুল সাপোর্ট করবে।
তো মালা আমাকে জিজ্ঞেস করেছিল মালাস রান্নাঘর বলে, মালার কথা আমি অনেক দিনই বলেছি, আবারও বলছি, তো মালার কাছেও চলে যেও। মালাস রান্নাঘর বলে একটা রান্নার চ্যানেল আছে। মালা আমাকে জিজ্ঞেস করেছিল যে দিদিভাই তুমি ডুয়ার্সের কোথায় থাকো? তো মালা তোমাকে বলছি, আমি ডুয়ার্সের আলিপুর দুয়ারে থাকি, কখনো ডুয়ার্সে এলে নিশ্চয়ই এসো, যোগাযোগ করো, ঘুরে যেও, তুমি ভালো লাগবে। তো তুমি তো অনেক জায়গায় ঘুরতে যাও, আমি দেখেছি তোমার ঘোরার ভিডিও সবগুলোই, তো এসো, এসে ঘুরে যেও। তো দেখো এখানে কি দেখাচ্ছিলাম, গ্যাসটা দেখো এই ওভেনটা জ্বলছেই না, মানে এইদিকের উনানটা জ্বলছেই না। ভাবলাম মাছটার মধ্যে একটু গরম জল করে দেবো, তো আর পারলাম না, ঠান্ডা জলই দিয়ে দিলাম। এই যে মাছটা করে নিলাম, দেখে নাও তোমরা। তারপরে কিন্তু রুটিটাও করে নিয়েছি। তোমাদের দাদাভাই চলে এসেছিলো, স্নান করেনি, বলল আমাকে রুটিটা করে দিয়ে দাও, আমি হাত পা ধুয়ে খেয়ে চলে যাই, তো খেয়ে চলে গেছে। তারপরে এই যে দেখো এখন এখন কিন্তু আবার পার্সেল এসেছে, জানি না আগের পার্সেল দেখিয়েছি কিনা মনে নেই, আচ্ছা তার জন্য আমি দুঃখিত, ভুলে গেলাম দেখালাম কি দেখালাম না। তো এই পার্সেলগুলো কিন্তু এসেছে। তো এই যে এখানে দেখো আমি স্নান করে চলে এসেছি, তো সেটাই বলছিলাম। আর বাইরে এত জোরে বৃষ্টি হচ্ছিল না, তো বৃষ্টির আওয়াজটার জন্য মিউট করতে হলো আমাকে। বৃষ্টি তো আমাকে পিছাই ছাড়ছে না, কি আর বলবো তোমাদেরকে, এই বৃষ্টিতেই আমাকে সব শেষ করে চলে যাবে। তো সেটাই বললাম বন্ধুরা, প্রথমে যেটা বললাম আর কি, ভাঙ্গা সংসার মানে একটা সংসার ভেঙে আরেকটা সংসার জোড়া দিতে চলে এলাম। তো এখানে কিন্তু বলছিলাম যে সকাল থেকে এসে এই সংসারটা জোড়া দেওয়া হয়ে গেল, তো জোড়া দিয়ে দিলাম। আবার জানি না কবে ভাঙবো, আবার ভেঙে দিয়ে চলে যাব। তো আমি কোন ধরনের মহিলা সেটাও আমি জানি না, আমি শুধু সংসার ভাঙি আর গড়ি, তো আমার মধ্যে লক্ষ্মীশ্রী বলে কিছুই নেই আর কি। দেখতেই পাও তোমরা, অনেকে ফিলও করতে পারো, সেরকম করে পূজা পার্বণও করতে পারি না। তো আমাকে তো নিজেকে নিজে পাপী ছাড়া আর কিছুই মনে হয় না। একরকম পাপই করেছি আমি, পাপ করার জন্যই আমার এই সাজা এই শাস্তি হচ্ছে, না হলে অন্তত এই নরক বাসটা আমি করতাম না। এখানে যে নরকে বাস করছি না, তোমরা দেখে কতটুকু ফিল করতে পারো জানি না, আমি তো মানে কি বলবো, চোখে দেখে একদমই থাকতে পারছি না, তোমরা বিশ্বাস করবে না। ঘেন্নায় আমি খাওয়া দাওয়াও ঠিক মতো করতে পারি না, বুঝতেই তো পারো নালা নর্দমার জল ঢোকে, তো কতগুলো করে জল ঢোকে, তো ঘেন্না তো লাগবেই বলো। অনেক সময় দেখবে আমাদের তো এখানে ডাইনিং টেবিল নেই, কোথায় রাখবো, রাখারও জায়গা নেই। এখানে শুধু ধরা লক্ষণ যেভাবে থাকার ওভাবে থাকি। বিশ্বাস করবে না, খেতে বসলে দেখবে আমার তো এই অভ্যাসটা আছে, জানি না কার কার আছে, পাতের সাইডে একটা কিছু পড়ে গেলে আমি কিন্তু তুলে খাই।
তো এখানে কিন্তু আমার তুলে খেতে আর ইচ্ছে করে না আর কি। তো এখানে দেখো আমি এটা দেখে তোমাদের দাদাভাই তখন স্নান করছিল, আমি বলেছি উমা একটা খুলি এনেছো মাথার, কি ব্যাপার তুমি কি ওঝা হবে নাকি, মাথার খুলি এনেছো অর্ডার করে, এরকম বলছিলাম। তো দেখো এই যে এটা কি করেছে তোমাদেরকে তো দুপুরবেলা দেখালাম একটু আগেই, গ্যাসটা নষ্ট হয়ে গেছে। তো তোমাদের দাদাভাই মেকার, আমার মেকার ঘরেই আছে, মেকার চার্জ লাগে না। তো গ্যাসটাও কিন্তু ঠিক করে দিয়েছে তোমাদের দাদাভাই। এ দেখো এটা ঠিক করতে করতে আবার একটা কি একটা নষ্ট হয়ে গেছে, সেটাও কিন্তু আনতে চলে গেছিলো। এই দেখো এখন কিন্তু আনতেও চলে গেছে এভাবে রেখে, তো এনে কিন্তু এটা লাগিয়ে দিয়েছে আর কি। তো লাগিয়ে দেওয়ার পর ঠিক হয়েছে, তো ভালোই হলো, আমার আর ফিটিং চার্জ লাগলো না, মেকার লাগলো না। তো তোমাদের দাদাভাই সত্যি কাজের, অনেক কাজ জানে। তো বন্ধুরা আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দেখা হচ্ছে দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে। Tata, bye bye.